কিরে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস? কিরে, মন খারাপ করে আছিস কেন? মনে হচ্ছে টেনশনে আছিস, কোনো সমস্যা?
আরে বন্ধু, তুই তো জানিসই এক বছর ধরে চাকরি খুঁজতেছি, কোনো চাকরি বাকরি নাই, একদম খারাপ অবস্থার মধ্যে আছি, খুব টেনশনে আছি এখন। চাকরি বাকরি যে চাকরি বাকরি যে কবে হবে।
আরে টেনশন করিস না, টেনশন করিস না।
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা সৌরভ, তোর মায়ের শরীরের অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। ডাক্তার অনেকগুলো টেস্ট দিয়েছে, যেখানে বেশ কিছু টাকার প্রয়োজন। আমার অবস্থা তো তুই জানিসই। যত তাড়াতাড়ি সম্ভব কিছু টাকা পাঠিয়ে দে। তোর মাকে ডাক্তার দেখানোটা খুব জরুরি।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি। জি ভাইয়া।
জি ভাই বললে কোনো লাভ আছে? আজ তিন মাস ধরে কোনো ভাড়াই দিচ্ছ না তুমি। আর এর পরের মাসে যদি কোনো ভাড়া না পাই তাহলে আমি বাইরের থেকে লোকজন এনে তোমাকে আমি ঘরের জিনিসপত্র সব বাইরে ফালাই দেবো। তাই আমি আগের থেকে সাবধান করে রাখলাম, এর মধ্যেই যেন টাকা দেওয়া হয়।
কিরে বন্ধু, কি অবস্থা, মন খারাপ করে আছিস?
আরে বন্ধু আর বলিস না, আরে বাসাওয়ালা তিন মাসের ভাড়া পাবে, এসে যা তা বকাবকি করে। আবার বাবা বাসাতে বাড়ি থেকে ফোন দিছে, আম্মু অসুস্থ, এখানে টাকা লাগবে।
আরে টেনশন করিস না, ধর এই টাকাটা রাখ, তুই খরচ করিস।
আরে বন্ধু, আরে লাগবে না লাগবে না।
না না রাখ, সমস্যা নেই।
আরে বন্ধু, তোর এই ঋণ আমি কেমন করে শোধ করবো?
আরে তুই আমার বন্ধু না, এই টাকাটা তুই খরচ করিস।